বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। সুপরিচিত, আমরা সবাই চিনি কালোজিরা। কালোজিরার বিশেষ গুণ রয়েছে এবং উপকারিতা রয়েছে। কালোজিরা আমরা কিভাবে সেবন করলে আমাদের শরীরে কাজ আসে, আপনারা যে কোনোভাবেই সেবন করলে আপনাদের শরীরে কাজ আসবে। তবে কিছু নিয়ম রয়েছে যে কালোজিরা খেলে শরীরে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার উপায় কী। তো বন্ধুরা, প্রতিদিন রসুনের সাথে কালোজিরা ভর্তা করে প্রতিদিন সরিষার তেল মিক্স করে আপনারা যদি প্রতিদিন নিয়মিত এক চামচ করে ভর্তা আপনারা ভাতের সাথে খেতে পারেন, আপনার বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, কালোজিরা আমরা অনেকে পানের সাথে খাই, পানের সাথে খাওয়া ভালো। তবে যদি কালোজিরা শুধু পান হয় খুব ভালো হয়। সুপারি চুন ছাড়া আপনারা কালোজিরা পান, রসুনের কোয়া একটা, সাথে এক চামচ মধু প্রতিদিন সকালে বা রাতে নিয়মিত চেপে খেতে পারেন। এদিকে আপনার মুখের সুগন্ধিতা বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার কোলেস্টেরলের মাত্রাকে ভালো রাখবে, খারাপ কোলেস্টেরলকে দূর করে আপনার কোলেস্টেরলকে সুন্দর করবে। যে বন্ধুরা, এটি লিভার ফাংশনেরও কাজ করে, অর্থাৎ শতগুণের একটি ঔষধ ভেষজ। আপনারা এটাকে অ্যান্টিবায়োটিক হিসেবে পরিচিত এই কালোজিরা। তবে কালোজিরা অনেক উপকারিতা রয়েছে। কালোজিরার তেল যদি শরীরে ব্যবহার করেন বা মাথায় ব্যবহার করেন, চুল গোড়া শক্ত হয়ে যায়, শরীরের ত্বক পরিষ্কার হয়, স্কিন ভালো থাকে বা বাতের ব্যথার জন্য ভালো উপকার হয়। কালোজিরার তেলটা চেনার উপায় হচ্ছে মুখে দেবেন, তিতে লাগবে, আর তেলটা ক্লিন হবে, অর্থাৎ সুন্দর একটি তেলটার চেহারাটা সুন্দর হবে বা পাতলা টাইপের হবে। আর কালোজিরার তেল আপনারা সবসময় খেতে পারেন, ভর্তাতে খেতে পারেন বা শরীরে ব্যবহার করতে পারেন বা তরকারিতেও খেতে পারেন। যাদের ডায়াবেটিস রয়েছে সেক্ষেত্রে কালোজিরার তেল ব্যবহার করবেন। কালোজিরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে এটা আপনারা ভর্তা করে চাইলে খেতে পারেন। আর এটি একটি পরীক্ষিত একটি জিনিস আপনাদেরকে বলি, রসুন কালোজিরা যদি একত্র করে খান, ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং ডায়াবেটিসটা শরীরে মনে বুঝতে পারবেন না যে আমার শরীরে ডায়াবেটিস রয়েছে। এটা পরীক্ষিত। তা আপনারা অবশ্যই সেবন করবেন, সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন যে কোন ভেষজ খেলে আমরা ভালো থাকব। তো বন্ধুরা, কালোজিরা আপনারা সবসময় সেবন করার চেষ্টা করবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এর মধ্যে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কালোজিরার মধ্যে অনেক পুরুষের যৌনশক্তি লুকিয়ে রয়েছে, এই কালোজিরার মধ্যে অনেক পাওয়ার লুকিয়ে রয়েছে পুরুষের জন্য, খুবই একটি ভালো জিনিস। কালোজিরা আরও একটি ভালো উপকার করে, অনেক ভাই জানেন, অনেকে জানেন না। এক চামচ কালোজিরা গরম করে যে কোনো পাতলা কাপড়ের মধ্যে পল্টি করে এটা নাকের মধ্যে নিয়ে এটার ঘ্রাণ নিলে নাক সরসরা হয়। যাদের সর্দি অ্যাজমা জনিত সমস্যা আছেন তারা যদি এটা ঘ্রাণ নেন, নাকের মাঝখানে মাথায় নিয়ে টানেন ঘ্রাণটা, তাহলে আপনাদের খুবই উপকারিতা আসবে, খুবই কাজে আসবে। তো বন্ধুরা, কালোজিরার গুণাগুণ যদি আমরা কেতাব থেকে বলতে যাই, সেক্ষেত্রে সারাদিন চলে যাবে, 2-1 ঘন্টায় শেষ হবে না। কালোজিরা অনেক উপকারিতা রয়েছে। যাই হোক বন্ধুরা, কালোজিরা পাউডার করেও আপনারা প্রতিদিন রাতে শোয়ার সময় একটু গরম দুধের সাথে হালকা এক চামচ পাউডার মিক্স করে শোয়ার পূর্বে আপনারা খেতে পারেন। তাছাড়া আপনি সকালেও খেতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আমরা অবশ্যই কালোজিরা খাবো। কালোজিরার মধ্যে অনেক অনেক কিছু গুণ রয়েছে, অনেক শক্তি রয়েছে, অনেক পাওয়ার রয়েছে। কালোজিরা আমরা অবশ্যই খাবো আমাদের শরীরের জন্য, শরীরকে ভালো রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভালো করার জন্য, বৃদ্ধি করার জন্য। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কালোজিরা অবশ্যই সেবন করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার কাছে একটি রিকোয়েস্ট, লাইক করবেন এবং শেয়ার করবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।